এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশ সেন্টার। বাংলাদেশ সেন্টার হচ্ছে আমাদের প্রাণের সেন্টার। আপনারা জানেন যে বাংলাদেশ সেন্টার, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকে এই সেন্টার আমাদেরই মুরব্বীরা তারা নিজেদের পয়সা খরচ করে এই অর্থটি কিনেছিলেন এবং সেই থেকে আমাদের বাংলাদেশ সেন্টার এবং এখান থেকে বাংলাদেশ দূতাবাসের কাজ চলেছে। সেই সাথে আমরা অনেক সহযোগিতা পেয়েছি। এখানে অনেক স্টুডেন্টরা তারা খুব অল্প পয়সায় এখানে থাকার সুযোগ পেয়েছিলেন। সেই বাংলাদেশ সেন্টার বর্তমানে পরিচালনা নিয়ে তাদের দু গ্রুপের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সেখানে বাংলাদেশ হাইকমিশনও জড়িত রয়েছে। সেই দ্বন্দ্ব সমাধানের জন্য একটি কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটির প্রধান হচ্ছেন আমার এবং আমাদের সবারই খুবই প্রিয় টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র অহিদ আহমেদ। শুনবো তার কাছ থেকে আসলে কি পরিস্থিতি রয়েছে বাংলাদেশ সেন্টারের মিডিয়েশনের জন্য। আসলে একটু সংক্ষেপে বলতেন যে আসলে এই যে কমিটি আপনার করা হয়েছে, করছেন, সেখান থেকে তাদের নেতৃত্বের কোন্দল আমরা যেটুকু দেখতে পাচ্ছি। তারপর হাই কমিশনারকে আপনারা জানেন যে কিছুদিন আগে তাদেরকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। তারপর হাই কমিশন আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন যে এটা মিডিয়েশন করার জন্য। সেই মিডিয়েশনে কতটুকু অগ্রগতি হয়েছে বা কী কী সমস্যা দেখছেন আপনারা বা সেটা কতদূর এগিয়ে যাচ্ছে, যদি একটু বলতেন।
মৃধা ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি, আমি, আমরা সবাই মিলে কিন্তু এই কমিউনিটি। আপনি দীর্ঘদিন যাবৎ আপনি এই হাই কমিশনার, বিশেষ করে এই বাংলাদেশ সেন্টার নিয়ে আপনি কাজ করতেছেন। আপনি জানেন বাংলাদেশ সেন্টারে অনেকদিন যাবৎ কিছু সমস্যা আছে এবং এই যে সমস্যাটা বিগত দিনে হয়েছে, এটা নির্বাচনের পর থেকে কিন্তু এই সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে। দুইটা গ্রুপ এরকম আগে ছিল না। আমি নিজেও বাংলাদেশ সেন্টারের সাথে একসময় জড়িত ছিলাম। আমি দেশে আসার পরে যে আমি ইউথ অফিসার ছিলাম এবং আমি নিজে কিছুদিন কাজও করেছি। সুতরাং এই বাংলাদেশ সেন্টার যারা আমাদের পূর্বপুরুষরা অত কষ্ট করে দীর্ঘদিন তারা অত সুন্দর একটা কনস্টিটিউশন আমাদেরকে দিয়েছেন এবং এখানের মাধ্যমে কিন্তু সব সমস্যার সমাধান করা যায় ইচ্ছা থাকলে, ইচ্ছা থাকতে হবে। তো আমাদের এই কমিউনিটি একটা ছোট কমিউনিটি, আমরা চাই না আমাদের মধ্যে কোনো বিভাজন থাকুক। আমরা চাই দুই পক্ষই আমরা একই কমিউনিটির একই জায়গার লোক। আমার প্রত্যেকেই আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমি যেটা সবসময় বলে থাকি, আমার কাছে কেউ কিন্তু মানে দূরের না, সবাই আমার কাছের লোক। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যা হয়েছে সেটা হয়েছে। আমাদেরকে বাংলাদেশ হাই কমিশন না, বাংলাদেশ হাই কমিশন কমিউনিটি লিডারদেরকে ডেকেছিলেন এবং কমিউনিটি লিডারদের সম্মতিক্রমে কিন্তু পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে এবং আমাকে সেখানে মানে দায়িত্ব দেওয়া হয়েছে এটার কোঅর্ডিনেট করার জন্য। কনভেনার বলেন আর কোঅর্ডিনেটর বলেন অথবা মিডিয়েশন টিমের হেড বলেন, যাই বলেন, এগুলা ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কমিউনিটিকে আমরা অবশ্যই রক্ষা করতে হবে, আমাদের বাংলাদেশ সেন্টারকে রক্ষা করতে হবে এবং এ ব্যাপারে সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা এই পর্যন্ত যা করেছি, আমরা বিভিন্নভাবে আমরা অনেকের সাথে আমরা বসেছি, দুই গ্রুপের বিভিন্ন লোকের সাথে, ইনফ্লুয়েন্সার লোকদের সাথে বসেছি, টেলিফোনে কথা বলেছি এবং কমিউনিটির বিভিন্ন মানুষ, বিভিন্ন নেতৃস্থানীয় লোকরা আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং তারা বলতেছেন যে আপনারা এগিয়ে যান, আপনাদের পাশে আমরা আছি, এটা সমস্যার অবশ্যই সমাধান হতে হবে। আর আমি আশা করতেছি যে এটা সমস্যার সমাধান হবে।
এখন কোন পর্যায়ে আছে আপনি মনে করেন?
এখন যেটা আমরা মানে এই পর্যায়ে আছে যে আমরা দুই পক্ষেরই ইন্ডিভিজুয়ালি কথা শুনেছি এবং আমরা চেষ্টা করতেছি যে দুই পক্ষকে নিয়ে আগে যদি বসা যায় এক টেবলে, তাহলে আমরা আশা করি আমরা এই সমস্যাটা সমাধান করতে পারবো। হাই কমিশন আমাদেরকে কমপ্লিটলি সাপোর্ট যেটা হাই কমিশনের এখানে অনেক সাপোর্ট আছে। হাই কমিশনার অফিসারদের যে দুই একটা কথা ছিল সেটা নিয়েও আমরা ওনাদের সাথে কথা বলেছি, যেটা আমাদের কমিউনিটির কাউকে কটাক্ষ করে কথা বললে আমরা এটা সহ্য করবো না, কারণ আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। কাউকেই কোনো লোকই মানে ইয়ে করার, ইনসাল্ট করার অধিকার নাই।
তবে আপনি আশা করছেন এবং আমরা আশা করি যে আপনাদের মাধ্যমে হোক আর যেভাবে হোক এটা একটা সুষ্ঠু সমাধান হবে। সেই সমাধানের পথ যদি দু একটা বলতেন, কী কী প্রসেস আপনারা অ্যাপ্লাই করছেন যে এই প্রসেসে আসলে সেটা সমাধান খুব দ্রুত হতে পারে?
আমি যেটা বলছি, আসলে সমাধান যেই করুক সমাধান হতে হবে। সমাধান আল্লাহ কাকে দিয়া করাবেন এটা আল্লাহ ভালো জানেন। আমরা চেষ্টা করি, আমরা উসিলা, আমরা চেষ্টা করবো শুধু, এবং এটা আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। সমাধানের এখানে দুইটা প্রক্রিয়া, দুইটা পথ। একটা হচ্ছে যে দুই পক্ষ এখানে বসে আবার বসে, যেহেতু টাইম শেষ হয়ে গিয়েছে, সবাই মিলে সুন্দরভাবে আরেকটা নির্বাচন দিয়ে একটা নতুন কমিটি গোটা, এটা হলো সব থেকে সিম্পল অ্যান্ড ইজি প্রসেস। আর এটা যদি না হয় তাহলে দুই পক্ষ যদি মারামারি যান তাহলে হয়তো শেষ পর্যন্ত চ্যারিটি কমিশন ইনভলভ হবে। চ্যারিটি কমিশন হয়তো এটা ওয়ার্স জিনিস আমি চিন্তা বলতেছি, কিন্তু ইজি হবে যদি দুই পক্ষ টেবলে বসেন, এটা টার্মস যদি দুইজনে দুই পক্ষ টার্মস অ্যান্ড এগ্রিমেন্ট যদি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং MOU যদি আমরা এগ্রি করতে পারি, তাহলে আমার মনে হয় এটা খুব ডিফিকাল্ট হবে না, কারণ কমিউনিটি তো সবাইকে নিয়ে।
এখন এর মধ্যে যেহেতু দুইটা গ্রুপ আছে, কোন গ্রুপ আপনাদের সহযোগিতা করতেছে আর কোন গ্রুপ আপনাদের এখনো সহযোগিতার হাত বাড়িয়ে দেন না, যদি বলতেন?
আমি আসলে এটা বলতে চাই না এই কারণে, কারণ দুই পক্ষই কিন্তু আমাকে পার্সোনালি, দুই পক্ষ কিন্তু মৌখিকভাবে পার্সোনালি টেলিফোনে আমাকে সহযোগিতা।